সব থেকে বড় একটি কাজ আমরা করব নির্বাচিত হলে, সেটি হলো ডাকসুর সংবিধান। ডাকসুর সংবিধানকে আমূল পরিবর্তন আনবো। যে এই যে ডাকসুর, সেটি একটি শিক্ষার্থীদের ইলেকট্রাল বডি, এই ইলেকটোরাল বডিতে প্রেসিডেন্ট অবশ্যই একজন শিক্ষার্থী প্রতিনিধি হওয়া উচিত। যেহেতু ভিসি মহোদয় সম্মানিত ব্যক্তি, আমরা চাইবো তিনি প্রধান উপদেষ্টা হিসেবে ডাকসু থাকবেন, কিন্তু যিনি প্রেসিডেন্ট তিনি অবশ্যই শিক্ষার্থী প্রতিনিধি হতে হবে। ডাকসু তো একটি উৎসবমুখর পরিবেশে হচ্ছে এবং ডাকসু এমন একটি মাধ্যম যেখানে শিক্ষার্থীরা তাদের সরাসরি ভোটাধিকারের মাধ্যমে তাদের সরাসরি একজন নেতৃত্ব তৈরি করে। সুতরাং আমি মনে করছি যেহেতু দীর্ঘদিন ধরে ছাত্র রাজনীতি করি, সুতরাং শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে যদি আমি নির্বাচিত হতে পারি, সেক্ষেত্রে আমি শিক্ষার্থীদের কল্যাণে কাজ করতে পারবো এবং আমার রাজনৈতিক যে পরিপূর্ণতা একজন ছাত্র রাজনীতি হিসেবে, সেটা ডাকসুর মাধ্যমে সম্পূর্ণতা পাবে বলে আমি মনে করছি। এই জন্য ডাকসুতে নির্বাচন করব। আমাকে ভোট দিবে কারণ 5ই আগস্টের পূর্বে রাজপথে শিক্ষার্থীদের পক্ষে ফ্যাসিবাদের বিরুদ্ধে আমার অবস্থান ছিল এবং 5ই আগস্টের পরবর্তী সময়ে আমি একটি স্বেচ্ছাসেবী সংগঠন কমল মেডিয়েটের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য শিক্ষার্থী বান্ধব অনেক কাজ করেছি, যেখানে শিক্ষার্থীদের স্বাস্থ্যসেবা নিশ্চিত করার চেষ্টা করেছি, নারীদের হলগুলোতে মেডিকেল ক্যাম্প করেছি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন গার্লস কমন রুমে স্যানিটারি ভেন্ডিং মেশিন বসিয়েছি। এছাড়াও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মন এবং শরীরকে সুস্থ রাখার জন্য বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা আয়োজন করেছি। শুধুমাত্র তাই নয়, আপনি জানেন যে আমাদের বিশ্ববিদ্যালয়ে সাধারণত সাংস্কৃতিক আয়োজন বলতে গান বাজনাকে বোঝানো হয়, কিন্তু আমি রোজার মাসে পবিত্র কুরআন তেলাওয়াতের প্রতিযোগিতাও করেছিলাম। আবার একইভাবে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা বিভিন্ন মেধাবী তারুণ্য রয়েছে, তাদের থেকে যারা ট্যালেন্টেড, সেই ট্যালেন্ট হান্ট প্রতিযোগিতাও কিন্তু আমি করেছি। অর্থাৎ নাচ, গান, অভিনয় তিনটি ভাগে বিভক্ত করে আমি কিন্তু তিন সেগমেন্টে ঢাকা ইউনিভার্সিটি ট্যালেন্ট হান্ট প্রতিযোগিতা করেছি। সুতরাং আমি মনে করি যেহেতু শিক্ষার্থী বান্ধব কাজ করেছি এবং পূর্বে শিক্ষার্থীদের পক্ষে ফ্যাসিবাদের বিরুদ্ধে রাজপথে অবস্থান নিয়েছে, এই জন্য শিক্ষার্থীরা আমাকে বেছে নেবে। ডাকসুর গঠনতন্ত্র এমন একটি পর্যায়ে যেখানে আমি চাইলেই রাতারাতি ঢাকা বিশ্ববিদ্যালয়কে পরিবর্তন করতে পারবো না। ঢাকা ইউনিভার্সিটিকে এক বছরেই অক্সফোর্ডে রূপান্তরিত করতে পারবো না, কিন্তু আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বেসিক কিছু নিডস রয়েছে যেগুলো আমরা পূরণ করতে ব্যর্থ হচ্ছি। যেখানে বেসিক নিডসগুলো পূরণ করতে ব্যর্থ হই, সেখানে তো আপনার কি করব, এগুলো হচ্ছে লাক্সারিয়াস ব্যাপার স্যাপার। তো আমি চাইবো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের 5টি মৌলিক অধিকার যেন তারা শিক্ষার্থী জীবনে স্বাচ্ছন্দ্য উপভোগ করতে পারে সেটি নিশ্চিত করতে। এবং আপনি জানেন প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষে একজন শিক্ষার্থীর সবথেকে বড় সমস্যা আবাসন সমস্যা এবং ভালো মানের খাদ্যের সমস্যা। শুধু আমি চেষ্টা করব যেন আমাদের একটি প্র্যাকটিস আছে যে মাস্টার্সের যারা শিক্ষার্থী তারা কিন্তু যতদিন না বিশ্ববিদ্যালয় থেকে জোর করে ততদিন কিন্তু তাদের পরীক্ষা শেষ হলেও হলের সিট ছাড়ে না। সেই ক্ষেত্রে আমরা চেষ্টা করব যে যেহেতু ফার্স্ট ইয়ারে নেসেসিটি বেসড সিট অ্যালোকেশন করা হয়, অ্যালোটেড করা হয়, আমরা চেষ্টা করব যে মাস্টার্সের যারা তারা যেন তাদের পরীক্ষার রেজাল্ট যেদিন দেবে সেদিনই যেন অটোমেটেড সিস্টেমে ডিজিটালি তাদের সিটটি ক্যান্সেলেশন হয়। এই প্র্যাকটিসটি যখন আমরা করব তখন একটি ভালো জিনিস হবে, সেটি হলো আমাদের মাস্টার্সের যারা শিক্ষার্থী তারা কিন্তু মেন্টালি গ্রো আপ করবে যে আমার পরীক্ষা শেষ, ফাইনাল পরীক্ষা 3 মাস পর আমার রেজাল্ট হবে, সুতরাং আমার একটা বিকল্প খুঁজতে হবে, আমার বিকল্প থাকার যে অপশন আছে সেগুলো খুঁজতে হবে। সেই ক্ষেত্রে আমার মনে হয় প্রথম বর্ষের আবাসন যে সংকট সেটি অনেকাংশে কেটে উঠবে। আবার একইভাবে আমি গত কয়েকদিন ধরে বিভিন্ন ক্যান্টিনে ঘুরছি, সেখানে শিক্ষার্থীদের সাথে কথা বলে বুঝতে পারলাম যে বিভিন্ন এবং ক্যান্টিন মালিকদের সাথে কথা বললাম, বিভিন্ন ক্যান্টিন মালিক এবং শিক্ষার্থীদের সাথে কথা বলে আমি একটি বিষয় পরিলক্ষিত করলাম যে কিছু কিছু ক্যান্টিনে ভর্তুকির প্রয়োজন, আবার কিছু কিছু ক্যান্টিন রয়েছে যেখানে সঠিক মনিটরিংয়ের অভাব। তো আমরা নির্বাচিত হলে আমরা চেষ্টা করব যে সকল ক্যান্টিনে ভর্তুকি দেওয়া প্রয়োজন ভর্তুকির মাধ্যমে খাদ্যের মান উন্নয়ন করা এবং কিছু ক্যান্টিন যেগুলোতে সঠিক মনিটরিংয়ের প্রয়োজন সেই মনিটরিং সেল গঠন করে খাদ্যের মান নিশ্চিত করা। একইভাবে আমরা চেষ্টা করব যে আমাদের, আপনারা জানেন প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোতে FYAT একটি প্রকল্প চালু আছে, যেটা হলো প্রথম বর্ষে যখন একজন শিক্ষার্থী ভর্তি হয় তিনি কিন্তু একটি মহাসাগরে পড়ে। কেননা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের বেশিরভাগ শিক্ষার্থী প্রান্তিক অঞ্চল থেকে আসে, তাদের কিন্তু মিনিমাম কম্পিউটার লিটারেসিটুকু থাকে না। আমরা নির্বাচিত হলে প্রাথমিকভাবে ডাকসু তত্ত্বাবধানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে কম্পিউটার লিটারেসি এনশিওর করব, যেটা বিনামূল্যে শিক্ষার্থীদের বেসিক মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল এবং বেসিক AI এবং প্রেজেন্টেশন এবং স্লাইড মেকিং শেখানো হবে। এছাড়াও FYAT এর আন্ডারে আমরা মাস্টার্সের যে শিক্ষার্থী রয়েছে মেধাবী, তাদের সকলকে নিয়ে একটি অ্যাডভাইজরি টিম গঠন করা হবে বিভিন্ন ডিপার্টমেন্টে, স্ব স্ব ডিপার্টমেন্টে। যেই টিমটির কাজ হবে প্রথম বর্ষের যে শিক্ষার্থী তাদেরকে গাইড করা, যে তারা কিভাবে ভালো রেজাল্ট করতে পারে, কি পড়তে হবে কি পড়তে না হবে। সেই ক্ষেত্রে একটা বিষয় হবে, এখানে প্রথম বর্ষের শিক্ষার্থীরা যেমন উপকৃত হবে, মাস্টার্সের একজন শিক্ষার্থী সেখান থেকে কিছু পারিশ্রমিক পাবে এবং তার উপকার হবে। এই সকল বিষয়গুলো আমরা নিশ্চিত করতে চাই। এছাড়াও আমাদের নারীদের হলগুলোতে আপনি জানেন যে রাত 11টার পর কেউ বেরোতে পারে না। একজন নারী যদি নারী শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়লে তাকে কিন্তু বের করতে একটি লেন্দি প্রসেস মেনটেন করতে হয় হল প্রশাসনকে, প্রায় 1 থেকে 1.5 ঘন্টার ব্যাপার। আমরা গত কয়েকদিন আগে দেখেছি আমাদের একজন নারী শিক্ষার্থী কিন্তু হলে মারা গিয়েছে। সুতরাং কেউ যেন আপনার বিনা চিকিৎসায় মারা না যায়, এই জন্য আমরা নারীদের হলগুলোতে ডাকসু তত্ত্বাবধানে, সেটা পাবলিক এবং প্রাইভেট কোলাবোরেশন হতে পারে, তার মাধ্যমে আমরা প্রত্যেকটি নারী হলে ছোট ছোট করে আপনার মেডিকেল সেন্টার গঠন করার চেষ্টা করবো, যেটা ইমার্জেন্সি ডক্টর থাকবে। ঠিক একইভাবে আপনি জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে ছেলেদের হলগুলোতে ছেলেরা যে কোনো সময় যেতে পারে একজন আরেকজন হলে, নারীদের হলগুলোতে বৈধ কার্ড থাকা সত্ত্বেও এক নারীর হল থেকে ওই নারী আর একজন নারীর হলে যেতে পারে না, অর্থাৎ এক বান্ধবী আরেকজন বান্ধবীর কাছে যেতে পারে না, যেটা আমাদের কাছে মনে হয়েছে ঔপনিবেশিক আমলের কালো আইন। সুতরাং এই কালো আইন রহিত করার জন্য আমরা কাজ করব। একই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা নারী শিক্ষার্থী রয়েছে তারা টিউশনি সহ বিভিন্ন কাজে ঢাকা শহরের বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়ায়, বিভিন্ন প্রান্তে তাদের পদাচারণা, সেক্ষেত্রে তারা অনেক সময় হ্যারাসমেন্টের শিকার হয়, অ্যাসাল্টের শিকার হয়। তখন তারা কী করে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন গ্রুপ আছে সেখানে জানায়, সেটিও একটি লেন্দি প্রসেস হয়ে যায়, মানে তাৎক্ষণিক প্রতিকার পায় না। এই জন্য আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মনোনীত প্যানেল যদি নির্বাচিত হয় শিক্ষার্থীর সমর্থনে, সেই ক্ষেত্রে আমরা ডাকসুর সার্বিক তত্ত্বাবধানে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে কথা বলে একটি হেল্পলাইন চালু করব, যেখানে কোনো শিক্ষার্থী যদি ঢাকা শহরে কোথাও সমস্যার সম্মুখীন হয় সাথে সাথে তিনি যেন প্রতিকার পায়। এই ধরনের এছাড়াও বিভিন্ন ইশতেহার আমরা খুব দ্রুত তুলে ধরবো, যে ইশতেহারের মাধ্যমে শিক্ষার্থীদের যে চাওয়া পাওয়া সেটি প্রতিফলিত হবে। এবং সবথেকে বড় একটি কাজ আমরা করব নির্বাচিত হলে, সেটি হলো ডাকসুর সংবিধান। ডাকসুর সংবিধানকে আমূল পরিবর্তন আনবো, কেননা আমরা চেয়েছিলাম যে এই যে ডাকসুর সেটি একটি শিক্ষার্থীদের ইলেকটোরাল বডি। এই ইলেকটোরাল বডিতে প্রেসিডেন্ট অবশ্যই একজন শিক্ষার্থী প্রতিনিধি হওয়া উচিত, কিন্তু আমরা দেখতে পাই আমাদের ভিসি মহোদয় বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিনা ভোটে তিনি প্রেসিডেন্ট হন। যেহেতু ভিসি মহোদয় সম্মানিত ব্যক্তি, আমরা চাইব তিনি প্রধান উপদেষ্টা হিসেবে ডাকসু থাকবেন, কিন্তু যিনি প্রেসিডেন্ট তিনি অবশ্যই শিক্ষার্থী প্রতিনিধি হতে হবে। এছাড়া আমরা জেন্ডার ইকুয়ালিটি এবং ইকুইটি নিশ্চিত করার জন্য আমরা ভিপি হিসেবে একজন মেল এবং একজন ফিমেল প্রতিনিধি চেয়েছিলাম। এই যে পরিবর্তনগুলো, এই পরিবর্তনগুলো ইনশাল্লাহ ডাকসুতে আমাদের যদি শিক্ষার্থীরা নির্বাচিত করে আগামী ডাকসুর জন্য আমরা এই সংবিধানগুলো পরিবর্তন করব, পরিবর্ধন করব, যাতে ডাকসু প্রতি বছর নিয়মিত ক্যালেন্ডারভুক্তিতে হয় এবং ডাকসুর যে আসলে ক্ষমতাবল, সেই ক্ষমতাবল বৃদ্ধি পায়। আসলে নির্বাচনের পরিবেশ মোটামুটি ভালো, কিন্তু কোনো ধরনের আচরণবিধি কেউই মানছে না। আজকে আমাদের যখন নির্বাচন আচরণবিধি আনুষ্ঠানিকভাবে নির্বাচন প্রচারণা শুরু হলো, আমরা দেখলাম বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সহ বিভিন্ন স্বতন্ত্র প্রার্থী তারা কিন্তু বিভিন্ন ব্যানার ফেস্টুন টানিয়েছে, যেগুলো সম্পূর্ণরূপে সুস্পষ্ট আচরণবিধি লঙ্ঘন। কিন্তু এই ব্যাপারে কিন্তু আমাদের নির্বাচন কমিশন সিদ্ধান্ত দিতেও দেরি করলো। এছাড়া আমরা দেখলাম আজকে আমাদের যে প্রেস ব্রিফিং করলো নির্বাচন কমিশন, সেখানে সেনাবাহিনী ডিপ্লয়ের কথা বলেছে, যেটি আমাদের কাছে মনে হচ্ছে অত্যন্ত ভীতিকর পরিবেশ। এমন তো কোনো যুদ্ধাংদেহী অবস্থা ঢাকা বিশ্ববিদ্যালয়ে তৈরি হয়নি যেখানে সেনাবাহিনী লাগবে। আপনি জানেন 5ই আগস্টের পরবর্তী সময় বাংলাদেশে যখন একটি আনস্টেবল অবস্থা ছিল, তখন কিন্তু সেনাবাহিনীকে ব্যারাক থেকে রাজপথে আনা হয়েছে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়তে এমন কোনো পরিবেশ পরিস্থিতি তৈরি হয়নি যে সেনাবাহিনী আনতে হবে। এটি আমরা পজিটিভও না নেগেটিভও না, কিন্তু আমি দেখছি শিক্ষার্থীদের ভেতর এক ধরনের ভীতি সঞ্চার করছে। যেহেতু ডাকসু একটি আনন্দমুখর পরিবেশে হওয়া উচিত, সেই জন্য আমি মনে করছি যে এই সিদ্ধান্তটি কতটুকু দূরভিসন্ধিমূলক হয়েছে বা কতটুকু ভালো হয়েছে সেটা শিক্ষার্থীরাই আলোচনার মাধ্যমে পরবর্তীতে জানা যাবে বলে আমার বিশ্বাস। আমাদের প্যানেল একটি ইনক্লুসিভ প্যানেল হচ্ছে। প্রকৃত অর্থে যে ইনক্লুসিভ প্যানেল বলতে যেটি বোঝায় সেটি একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলেই আছে। এখানে আমাদের যেমন নারী প্রতিনিধি রয়েছে, সেরকম সনাতন ধর্মাবলম্বী রয়েছে, ধর্মাবলম্বীদের প্রতিনিধি রয়েছে, ঠিক একইভাবে চাকমা গোষ্ঠীর প্রতিনিধিত্ব রয়েছে, যিনি একজন বিখ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্রীড়াবিদ, কিন্তু এই ছেলেটি মাত্র প্রথম বর্ষের শিক্ষার্থী। আপনি দেখবেন অন্য কোনো প্যানেলে কিন্তু প্রথম বর্ষের কোনো শিক্ষার্থীকে মূল্যায়ন করা হয়নি, কিন্তু আমরা কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল প্রথম বর্ষ থেকে মাস্টার্স পর্যন্ত বিভিন্ন বর্ষের প্রতিনিধিদের রাখার চেষ্টা করেছি, এতে যেন একটি কালেকটিভ প্রতিনিধিত্ব হয় এজন্য আমরা চেষ্টা করেছি এগুলা। এবং আমরা আমাদের এখানে যেমন সাংস্কৃতিক ব্যক্তিত্ব রয়েছে, ঠিক একইভাবে শহীদ পরিবার, জুলাই শহীদ পরিবার সন্তানও রয়েছে। শুধু আমরা মনে করি প্রকৃত অর্থে যে একটি ইনক্লুসিভ প্যানেল, সেই ইনক্লুসিভ প্যানেল গঠিত হয়েছে, এই জন্য শিক্ষার্থীরা ইনক্লুসিভনেসকে পছন্দ করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলকে বেছে নেবে। এখানে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল করি, আমরা প্রত্যেকেই ছাত্র, তো সেই ক্ষেত্রে আমাদের আসলে বাজেট বলতে সেরকম কিছু নেই, কেননা আমাদের বাজেট মেইনলি লিফলেটে খরচ হবে। এই ছাড়া আমাদের আছে একটি শরীর, দুটি হাত, দুটি পা আর মুখ আর দুটি চোখ এবং দুটি কান, যেটি দিয়ে আমরা শিক্ষার্থীদের বিভিন্ন দাবি দেওয়া শুনবো, দুটি চোখ যেটি দিয়ে আমরা সমস্যা দেখব, এবং দুটি হাত যেটি দিয়ে আমরা শিক্ষার্থীদের সাথে করমর্দন করবো, এবং দুটি পা যেটি দিয়ে আমরা শিক্ষার্থীদের ঘরের দরজায় দরজায় যাব। এটি আমাদের শক্তি, এই ছাড়া আমাদের কোনো ফান্ড নেই।